সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দলের ব্যাটিং ধস দেখতে দেখতে ক্রিকেট প্রেমীরা আসলে ক্লান্ত হয়ে গিয়েছিল ওয়ান ডেতে বাংলাদেশ অল আউট হয়ে যাচ্ছিল এমনকি টি টোয়েন্টিতেও বাংলাদেশ অল আউট হয়ে যাচ্ছিল কোনোভাবেই দেখা যাচ্ছে যে ওয়ান ডেতে দুশো পঞ্চাশ টেনে টুনে করতে পারছে না বা টি টোয়েন্টিতে টেনে একশো পঞ্চাশও হচ্ছে না এরকম একটা অবস্থা আয়ারল্যান্ডের বিপক্ষে সিলেট টেস্টে বাংলাদেশ সত্যিকার অর্থে নান্দনিক ব্যাটিং করেছে দেখার মতো ব্যাটিং করেছে টপ অর্ডার হোক মিডল অর্ডার হোক লোয়ার মিডল অর্ডার হোক সবাই আসলে চমৎকার ব্যাটিং করার ফলে বাংলাদেশ তম বারের মতো টেস্টে পাঁচশোর উপরে রান করেছে পাঁচশো সাতাশি করেছে আট উইকেট এবং ইনিংসটি ক্লিয়ার করেছে এবং বাংলাদেশের এই যে ইনিংস সেই ইনিংসের ভেতরে তিনশো রানই আসলে এসেছে চার এবং ছক্কার মারে আটটা ছক্কা আছে ইনিংসে পাশাপাশি বাষট্টিটা চার বাংলাদেশের ব্যাটাররা হাঁকিয়েছে যেখান থেকে তিনশো রান মোটামুটি চলে এসেছে সুযোগ ছিল মাহমুদুল হাসান জয়ের সামনে রেকর্ডটা ব্রেক করার মুশফিকুর রহিমের দুশো উনিশ টেস্টে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রানের ইনিংস কিন্তু জয় সেটা করতে পারেনি একশো একাত্তর আউট হয়ে গেছে মমিনুল সেঞ্চুরি করার সুযোগটা হাতছাড়া করেছে আগের দিন আশির সাথে দুরান যোগ করে বিরাশিতে সে আউট হয়ে গেছে তবে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন চমৎকার ইনিংস খেলেছেন তিনি তার ক্যারিয়ারের অষ্টম সেঞ্চুরিটা কিন্তু তুলে নিতে কোনো ভুল করেনি যেভাবে আসলে শান্ত টেস্ট ক্রিকেটে সেঞ্চুরি করছেন তাতে করে খুব বেশি দিন হয়তো লাগবে না বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি টেস্ট সেঞ্চুরি রেকর্ডটা হয়তো বা শান্তর হয়ে যাবে আটটা তার হয়ে গেছে সবচেয়ে বেশি হচ্ছে মমিনুলের তেরোটা এরপরে মুশফিকের রয়েছে বারোটা তো এগিয়ে যাচ্ছে আসলে শান্ত 114 বলে 114 টা চার খুবই ভালো স্ট্রাইক রেটে অ্যাগ্রেসিভ ব্যাটিং করেছেন আজমুন শান্ত এবং ক্লাসি সব শট দারুন সব শট খেলেছে কোন সন্দেহ নাই লিটন দাস এসে তিনিও একটা সেঞ্চুরি পেতেই পারতেন তিনি আউট হয়েছেন 60 রানে 66 বলে 60 রান করেছেন 8 টা চার এবং একটা ছক্কার মারে শুধুমাত্র বাংলাদেশের ব্যাটারদের ভিতরে নাহিদ রানা ডাবল ডিজিটে পৌঁছাতে পারেননি রান রানতিনি করেছেন এবং नॉट आउट থেকে গেছেন বাকি সবাই আসলে ডাবল ডিজিটে পৌঁছে গেছে হ্যাঁ আয়ারল্যান্ড डेफिनेटলি খুব একটা শক্তিশালী দল না এবং শক্তিশালী দল না তখনই তো বাংলাদেশকে এরকম ক্রিকেটটা খেলতে হবে মানে যখন আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেটটা খেলবে তখন তো তাকে এরকম অ্যাপ্রোচে এই ধরনের ক্রিকেটটাই খেলতে হবে যে হ্যাঁ বাংলাদেশ ইজ এ ব্যারার টিম দ্যান আয়ারল্যান্ড ঠিক সেই ব্যাটিংটাই কিন্তু বাংলাদেশ করেছে এবং যখন ইনিংস ডিক্লেয়ার করো তারপরে কিন্তু আয়ারল্যান্ড শেষ ছিয়াশি রান তুলতে পাঁচটা উইকেট হারিয়ে ফেলেছে এবং হাসান মুরাদ যার অভিষেক হয়েছে তিনি দ্বিতীয় ইনিংসেও দুটো উইকেটের এর নিয়েছেন তাইজুল নাহিদ রানা একটা করে উইকেট নিয়েছেন সো সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আয়ারল্যান্ড যে দুর্বল দল সেটা তখনই প্রমাণ হয় যখন বাংলাদেশ টাপুটে ক্রিকেট খেলে সো আয়ারল্যান্ডের বিপক্ষে ঠিক যেই ক্রিকেটটা বাংলাদেশের খেলা দরকার খেলা উচিত সেই ক্রিকেটটাই আসলে বাংলাদেশ খেলেছে আর একেবারে মানে আয়ারল্যান্ডকে অত ছোট করে দেখারও কিন্তু সুযোগ আসলে নেই কারণ এই টিমে অনেক এক্সপিরিয়েন্স ক্রিকেটার আছে এবং এই টিমের অনেক ক্রিকেটাররা তারা আসলে বিভিন্ন জায়গাতে খেলে অভিজ্ঞ হয়েছে সুতরাং তাদেরকে একেবারে ছোট করে দেখার কিন্তু সুযোগ নেই সো খুবই ভালো ব্যাটিং অ্যাপ্রিসিয়েট করার মতো ব্যাটিং যে ধরনের ব্যাটিং আসলে আমরা দেখতে চাই ক্লাসি সব শটস চোখে আরাম লাগার মতো বহু শট এই ইনিংসে আমরা দেখেছি এই ধারাবাহিকতা বাংলাদেশ যদি ধরে রাখতে পারে তাহলে আসলে ভালো রেজাল্ট ডেফিনেটলি সামনে আরও আসবে ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দে আছে আপনার যোগ দিলে খুবই খুশি হব অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং